আমি বর্ণনা, বর্ণনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে বাড়িতে শুক্তো রান্না করি। তো শুক্তো রান্না করার জন্য ফার্স্টে কী কী নিয়ে নিয়েছি বলে নিয়ে দেখো, উচ্ছে, ডাঁটা, বরবটি, কাঁচকলা, রাঙালু, আলু। আর হচ্ছে আমি শিমটা শীতকালে দিই, কিন্তু যেহেতু গরমকালে শিমটা পাইনি তাই জন্য দিইনি। আর এখানে বাটনার জন্য নিচ্ছি আদা, সর্ষে, একটু পোস্ত আর একটু নেবো রাঁধুনি। রাঁধুনি বাটাটা অবশ্যই দেবে, নাহলে না ভালো লাগবে না। আর এই দেখো, এগুলো সবটাই নিয়ে একেবারে মিক্সিতে পেস্ট করে নিয়ে নেবো। আর তোমাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে এই শুক্তোটা না আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মা দারুণ শুক্তো বানায়। তো এই দেখো, এখানে হচ্ছে বড়িটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর বড়ি ভাজতে ভাজতে একটা বড়ির মধ্যে দেখছি কীরকম একটা সুতোর মতো রয়েছে, তাই জন্য ওটাকে ধরেই ফেলে দিলাম যে কী না কী রয়েছে তাই জন্য। তা বাকি বড়িগুলোকে ভালো মতো করে আগে ভেজে নিই চলো, একদম লাল লাল করে। এবার দেখো বড়িগুলো আমার ভাজাও হয়ে গেছে। তো এবার আমি বড়িগুলোকে সব কড়াই থেকে তুলে নিচ্ছি। আর নেওয়ার পরে যে তেলটা ছিল বড়ি ভাজার, ওই তেলের মধ্যেই রাঁধুনি আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু শুক্তো রান্না করার সময় রাঁধুনি ফোড়ন দেবেই, পাঁচফোড়নটা না দিলেও চলবে, কিন্তু রাঁধুনিটা মিস করা যাবে না, তাহলে কিন্তু শুক্তোটা ভালো হবে না খেতে। আর এই দেখো, এখানে তেলের মধ্যে আলু আর উচ্ছেটা দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিই। আর আলু উচ্ছেটা হালকা যখন ভাজা হয়ে আসবে তখন বাকি সবজিগুলো দেবো, তাহলে কি বলতো উচ্ছের যে একটা হালকা তেতো তেতো ভাবটা সেটাও চলে যায়, তাই জন্য। আর আলুটা একটু লাল হলে দেখতেও ভালো লাগে, তাই জন্য আগে উচ্ছে আর আলুটা ভেজে নিলাম। এবার বাকি হচ্ছে যা সবজিগুলো কেটে রেখেছিলাম সবটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো করে কড়াইতে নাড়াচাড়া করে নিলাম।
এবারে তেলের মধ্যে ভালো করে সবজিগুলোকে নাড়াইচাড়াই করে নিয়ে এবার যখন হালকা লাল লাল মতো দেখতে হয়ে যাবে তখনই বড়িটাকে দিয়ে দিলাম। এবার বড়িটাকে দিয়েও একটু নেড়ে নিলাম। নাড়ার পরে এবার দেখো নুন হলুদটা দিয়ে দিচ্ছি। এবার যাতে নুন হলুদটা দেওয়ার পরে সবজি থেকে একটু হালকা দেখবে জল মতো বেরোয় নুন দেওয়ার পরে, তো সেটাকে একটু ভালো মতো কড়াই নেড়ে নিতে হবে। দেখো ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর হলুদটা না একদম অল্প পরিমাণে দেবে, খুব বেশি দিলে হলুদের রঙটা এসে যাবে তো, তাহলে শুক্তোটা একদম সাদাটে সাদাটে দেখতে হবে না, তাই জন্য। আর এবার আমি বাটনাটাও দিয়ে দিলাম, মানে যে বাটনাটা করে রেখেছিলাম, তো সেইটা দেওয়ার পরে ভালো মতো করে এই দেখো বাটনা ধুয়ে যে জলটা, ওই জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো মতো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর কি বলো তো, এই বাটনাটা যে রাঁধুনিটা বাটা দিয়েছিলাম, এই রাঁধুনি বাটার গন্ধটাই হচ্ছে শুক্তোর আসল। তো রাঁধুনি ফোড়ন আর বাটা দুটোই দেবে যখনই শুক্তো রান্না করবে, তাহলে দেখবে শুক্তোটা খেতে অন্যরকম হবে, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইভাবেই শুক্তোটা রান্না করে আর কি।
আর এই দেখো এখানে আমার শুক্তো সেদ্ধও হয়ে গেছে। একটু সবজিগুলোকে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। আর জলটা সবসময় একটু বেশি দেবে, কারণ বড়ি জল টেনে নেয়, তাই জন্য। আর শুক্তোতে একটু চিনি না দিলে তো ভালো লাগবে না, তাই জন্য একটু চিনিও দিলাম। আর যেটা হচ্ছে শুক্তোর মেন জিনিস, সেটা হচ্ছে দুধ। সবসময় একটু অল্প দুধ দেওয়ার চেষ্টা করবে শুক্তোতে, তাহলে না শুক্তোর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। যে দুধটা কড়াই দেওয়ার পরে আমি ভালো মতো করে এবার সবজির সাথে মিশিয়েও নিলাম। আর একটু না দেখো জল জল মতো রয়েছে, মানে রসটা বেশি রয়েছে, তো এবার এটাকে একটু ফুটিয়ে নেবে। আর বড়িতে দেখবে পুরো রসটা টেনে নেবে। আর সবসময় শুক্তো রান্না করার সময় একটু বেশি জল দেবে, তাহলে বড়িতে যখন টেনে নেবে তখন একদম খেতে ভালো হবে, মানে বড়ির ভেতরেও রস ঢুকে গেলে ভালোই লাগবে। আর এটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো। এবার হচ্ছে আমি একটু পাঁচফোড়ন গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর এই পাঁচফোড়নটা আমি শুকনো খোলায় নেড়ে রেখেছিলাম। আর শুক্তোটা কিন্তু হেব্বি খেতে হবে, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো। আর বরমশাই খেয়ে তো খুব খুশি হয়েছিল। তোমরাও শুক্তোটা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানিও কীরকম লাগলো তোমাদের খেতে। তো আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।